আসসালামু আলাইকুম সবাইকে welcome করছি আজকের ভিডিওতে। তো এই ভিডিওতে আমরা আজকে অনুষ্ঠিত HSC 25 Rajshahi বোর্ডের হিসাব বিজ্ঞান প্রথম পত্রের MCQ এর পূর্ণাঙ্গ সমাধানটা দেখব। তোমরা জাস্ট একটু মিলিয়ে নিতে পারো কার কয়টা MCQ হয়েছে। তো প্রথমেই এখানে 1 নাম্বার একের অ্যান্সার হচ্ছে ব্যয়, দুইয়ের অ্যান্সার হচ্ছে বিপরীত সম্পদ, তিনের অ্যান্সার হচ্ছে 1 ও 3, চারের অ্যান্সার হচ্ছে চালান, পাঁচের অ্যান্সার হচ্ছে 600। এরপরে ছয়ের অ্যান্সার হচ্ছে সম্পদ হ্রাস ও দায় বৃদ্ধি, সাতের অ্যান্সার চূড়ান্ত হিসাব, আটের অ্যান্সার ব্যাংকে জমা, নয়ের অ্যান্সার 1 2 3 সবগুলাই, দশের অ্যান্সার অব্যবহৃত মণিহারি। এরপরে 11 থেকে আমরা দেখব, 11-র অ্যান্সার হচ্ছে বেদাখিলা, 12-র অ্যান্সার হচ্ছে 2640, 13-র অ্যান্সার 1 2 3 সবগুলাই, 14-র অ্যান্সার হচ্ছে 1 2 3 সবগুলাই। এরপরে 15-র অ্যান্সার হচ্ছে সমাপনী দাখিলা, 16-র অ্যান্সার হচ্ছে 1 2 3 সবগুলাই, 17-র অ্যান্সার ক, 18-র অ্যান্সার গুপ্ত সঞ্চিতি, 19-এর অ্যান্সার 25%। তো এরপরে যদি আমরা 20 থেকে দেখি, 20-এর অ্যান্সার হচ্ছে 20,000, 21-এর অ্যান্সার 1 ও 3, 22-এর অ্যান্সার 1 ও 3, 23-এর অ্যান্সার 5625, 24-এর অ্যান্সার 2 ও 3, 25-এর অ্যান্সার 4500, 26-এর অ্যান্সার 1 ও 2। এরপরে 27-এর অ্যান্সার হচ্ছে 25,000, 28-এর অ্যান্সার 27,000, 29 নম্বরের অ্যান্সার পরিপূরক ভুল। এরপরে 30-এর অ্যান্সার হচ্ছে 5,000 টাকা কম। তো এই ছিল তোমাদের পরীক্ষার হিসাব বিজ্ঞান ফার্স্ট পেপারের পূর্ণাঙ্গ MCQ এর সলিউশন। তোমরা অবশ্যই কমেন্টে জানাবা কার পরীক্ষা কেমন হয়েছে এবং কার কতগুলো MCQ হয়েছে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।